বীজগণিতের অনুপাত সমানুপাত থেকে যে কটা অঙ্ক দিচ্ছি ফাটাফাটি অঙ্ক, প্র্যাকটিস অবশ্যই করে যাও, কিন্তু মাধ্যমিকে আসার সম্ভাবনা প্রবল প্রবল প্রবল। কিসের জন্য দিচ্ছি, কেন দিচ্ছি কিচ্ছু বলবো না, কিন্তু করে যাও, দারুণ অঙ্ক আসবে বলে ভুল হবে, আসবেই, জোর দিয়ে বলছি, ঠিক আছে? নাও শুরু করা যাক। আর আমার অঙ্কের চ্যানেল জুড়ে থাকো, পরপর ভিডিওগুলো সাজেশন ভিত্তি ভিত্তি হবে, র্যান্ডম অঙ্কর মানে প্র্যাকটিসের ভিডিও আসছে কিন্তু, ঠিক আছে? র্যান্ডম প্র্যাকটিসের ভিডিও আসছে, হলো? সুতরাং চ্যানেল জুড়ে থাকো, হাইপ করো, ঠিক আছে? সাবস্ক্রাইব না করো হাইপ করো, গেল। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার এগুলো তো করো, ঠিক আছে? আর কি বলবো আর না, শুরু করা যাক। পেজ নাম্বার হচ্ছে, দেখো ঝপঝপ করে করে দিচ্ছে, হ্যাঁ? পেজ নাম্বার না গণিত প্রকাশ, গণিত প্রকাশ, ঠিক আছে? আচ্ছা, পেজ নাম্বার হচ্ছে P88, 7 নাম্বারেরটা, পেজ নাম্বার 7, মানে 88, 7 নাম্বার, 7 আর হচ্ছে কি 8, 7-এর মধ্যে একবার চলে এসছে, 8-এরটা প্রবল চান্স, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে পেজ নাম্বার হচ্ছে তোমার 92, পেজ নাম্বার 92, কোনটা কোনটা করবে? প্রয়োগের 53, প্রয়োগ 53 অঙ্কটা করবে, প্রয়োগ 54, প্রয়োগ 54, দুটো মারাত্মক অঙ্ক, মারাত্মক অঙ্ক, ঠিক আছে? দুটো মারাত্মক অঙ্ক, আসার চান্স প্রবল। এই গ্রুপটা থেকেও এই গ্রুপটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে চলো পেজ নাম্বার 93, পেজ নাম্বার 93-তে কোনটা করবে? প্রয়োগ 57, প্রয়োগ 57, ঠিক আছে? আর একটা হচ্ছে প্রয়োগ 50, না একটাই আছে, একটাই, ঠিক আছে? ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট। 1 2 3 স্টার মার্ক দিয়ে দিলাম, ঠিক আছে? নেক্সট আসছে হচ্ছে কি তোমার পেজ নাম্বার 94, পেজ নাম্বার 94, প্রয়োগ 58, প্রয়োগ 58 ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট, মানে দু লাইনের অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে গিয়ে পেজ নাম্বার 95, পেজ নাম্বার 95, প্রয়োগে 61, 61 ইম্পর্টেন্ট বললে ভুল হবে, বিভৎস ইম্পর্টেন্ট। 61। পেজ নাম্বার 96, প্রয়োগ 63, বিভৎস ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট। এবার একটা কথা বলছি, এইটা 63 দেখবে অঙ্কটা এক্স দিয়ে আছে, এক্স এক্স ওয়াই জেড দিয়ে আছে, ওটা কিন্তু এ বি সি দিয়ে আসতে পারে, কিন্তু অঙ্কটা এ বি সি দিয়ে, ঠিক আছে, এ বি সি দিয়ে কিন্তু আসতে পারে, এক্স ওয়াই জেড দিয়ে আছে অঙ্কটা, এ বি সি দিয়েও আসতে পারে। হলো? আচ্ছা, পেজ নাম্বার হচ্ছে 97, পেজ নাম্বার 97, 65, প্রয়োগ 65, বিভৎস ইম্পর্টেন্ট। বারবার বলছি কেন ইম্পর্টেন্ট, কিসের জন্য ইম্পর্টেন্ট কিচ্ছু বলবো না, ঠিক আছে? আচ্ছা, নেক্সট চলো হচ্ছে গিয়ে আবার পেজ নাম্বার 97, কোষে দেখি এবার, ঠিক আছে? পেজ নাম্বার 97, কোষে দেখি, কোষে দেখি কত, কোষে দেখি হচ্ছে তোমার 4-এর 2-এরটা, 4-এর 2-এরটা, সাবধান সাবধান, 4-এর 2-এরটা কিন্তু অঙ্কটা এমন আছে, ধরো 4 2-এরটা দেখিয়ে দিই, বলে দিই, যদি H two B, যদি এইচ টু বি সমান সমান, মানে সমান সমান চারটে পুটকুলি একই ব্যাপার, বি টু সি হয়, এটা যদি হয়, যদি এইচ টু বি সমান সমান বি টু সি হয়, ক্রমিক সমানুপাতি, তাই না? আচ্ছা, মাঝখানে দুটো একই থাকলে ক্রমিক সমানুপাতি হয়, তাহলে যদি হয় তাহলে প্রমাণ করো, প্রমাণ করো কি প্রমাণ করতে বলছে, A square B square C square. অঙ্কটা ভালো করে বুঝলাম, কিন্তু অন্যভাবে আসতে পারে সেজন্য করাচ্ছি, মানে করাচ্ছি না। 1 by cube plus 1 by B cube plus 1 by C cube, এটা সমান সমান কি বলছে, এটা সমান সমান বলছে হচ্ছে গিয়ে A cube plus B cube plus C cube, A cube plus B cube plus C cube, এটা বলছে। এবার দেখো এই যে সমান সমান চিহ্ন দিয়ে এইটা এরকম অঙ্কটা দিতে পারে, অথবা এই A cube plus B cube plus C cube এদিকেও নিয়ে আসতে পারে, এদিকেও নিয়ে আসতে পারে, তখন তাহলে ওদিকে কি পড়ে থাকবে 1, অথবা কি প্রমাণ করতে বলতে পারে, বা কি অথবা কি অন্যরকম কি আসতে পারে, A square B square C square by one plus A cube plus one by B cube plus one by C cube by A cube plus B cube plus C cube সমান সমান ওয়ান। এরকমও কিন্তু প্রমাণ দিতে পারে কিন্তু, ঠিক আছে? দুটোর এইটাও দিতে পারে, এইটা এইরকম দিতে পারে, একই ব্যাপার। এইটাকে যদি এইদিকে নিয়ে আসে বাঁদিকে, সমান সমান চিহ্নে বাঁদিকে নিয়ে আসে, তাহলে বাই হয়ে যায়, বাই হয়ে এটা হয়, আর দিকে কি পড়ে থাকে, ওয়ান পড়ে থাকে, তোমাদের শিখিয়েছি, যাই হোক, ঠিক আছে। তাহলে এইটা পেজ নাম্বার 97, 97-এর এটা বিভৎস ইম্পর্টেন্ট বলে ভুল হবে, বিভৎস ইম্পর্টেন্ট 97 হলো। ঠিক একই রকম, ঠিক একই রকম চারের তিনের, ঠিক একই রকম পেজ নাম্বার 97 চারের তিনেরটা, চারের তিনের ঠিক একই রকম, ওই ওয়ান যদি এদিকে চলে আসে, ঠিক আছে, সাবধান, হ্যাঁ, ওয়ান যদি এদিকে চলে আসে, চারের তিনেরটা, চারের 1 2 3 একই রকম, ঠিক আমি বললাম দু রকমের আসতে পারে, দু রকমের আসতে পারে, বিভৎস ইম্পর্টেন্ট, ঠিক আছে, বিভৎস ইম্পর্টেন্ট হলো। পেজ নাম্বার 97 হয়ে গেল। পেজ নাম্বার 98, পেজ নাম্বার 98, ও 6 দাগে 3, 6 দাগে 4, 6 দাগে 3, 6 দাগের 4, এই 6 দাগের 4টা বিভৎস ইম্পর্টেন্ট, কেন জানো? বলবো না, 0 আছে তাই। 6 দাগের 4, 6 দাগের 5, 6 দাগের 5, 6 দাগের 6, 6 দাগের 6, 6 দাগের 6। এবার কিন্তু চান্স কিন্তু এই দুটো এই ধরনের কিন্তু আসার চান্স বেশি, এই 5 আর 6 এই ধরনেরও হলো। আর লাস্ট মানে বিভৎস ইম্পর্টেন্ট অঙ্ক সেটা হচ্ছে গিয়ে 10 দাগ, ওই পেজেরই পেজ নাম্বার কত? পেজ নাম্বার হচ্ছে গিয়ে দাঁড়াও 98 তো, হ্যাঁ 98-এরই, 98-এরই 10 দাগ, 98-এরই 10 দাগ, কত দাগ? 10 দাগ, 10 দাগেরটা ওই square by B plus C, এটা বিভৎস ইম্পর্টেন্ট।
তাহলে কটা স্টার মার্ক দিলে দেখে নাও, এটাতে একটা একটা স্টার, ঠিক আছে? এই গ্রুপ থেকে আসবে না বলে দিচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তা থামলে দিয়েছি কোথা? সাতটা। এখানে কটা দিয়েছি? আটটা হলো। স্যার বাকি সবগুলো দেখো, যারা যারা অঙ্কে ভালো তারা পুরোটাই করবে, অবশ্যই করবে পুরোটা, ঠিক আছে, যা দিচ্ছি। আর যারা দুর্বল তারা এই ট্রিপল স্টার গুলো করে যাও, শুধু বলছি, দেখো ক্লিক করে যেতে পারে। তাহলে 1 2 3 4 5 6 7 8, এই 8টা অঙ্ক তারা কিন্তু করে যাও, কমন পাওয়ার সম্ভাবনা প্রবল, ঠিক আছে? টাটা, থেকে বাই বাই, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা। নেক্সট ভিডিও আসছে কি? দ্বিঘাত করণী। নেক্সট ভিডিও কি আসছে? দ্বিঘাত করণী। সবাই অ্যাটেন্ড করে, সবাই অ্যাটেন্ড করে দ্বিঘাত করণী চ্যাপ্টার, ঠিক আছে? ওটা থেকে কিন্তু আসছে কিন্তু, ঠিক আছে? এরকম 5-7টা অঙ্ক যেগুলো দিচ্ছি, কারো কথা না শুনে প্লিজ করে যাও, আর কিছু বলবো না, ঠিক আছে?